ভারতের স্বাভাবিক উদ্ভিদ একটি বিস্তৃত এবং বৈচিত্র্যময় বিষয়। আজ আমরা বিভিন্ন ধরনের উদ্ভিদের শ্রেণীবিভাগ ও বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। প্রথমত, উদ্ভিদকে সাধারণত তিনটি প্রধান শ্রেণীতে ভাগ করা হয়: গাছ, ঝোপ এবং ঘাস। গাছগুলো সাধারণত বড় এবং শক্তিশালী, যেমন বটগাছ, আমগাছ এবং নারিকেল গাছ। এদের মূল বৈশিষ্ট্য হল এদের উচ্চতা এবং শক্তিশালী কাণ্ড। গাছগুলো আমাদের পরিবেশে অক্সিজেন উৎপাদন করে এবং বিভিন্ন প্রাণীর আবাসস্থল হিসেবে কাজ করে। এবার ঝোপের দিকে নজর দিই। ঝোপগুলো সাধারণত ছোট এবং ঘন হয়। উদাহরণস্বরূপ রজনীগন্ধা এবং শিমুল গাছ। ঝোপগুলোতে ফুল এবং ফলের উৎপাদন হয়, যা পাখি এবং অন্যান্য প্রাণীদের জন্য খাদ্য সরবরাহ করে। এখন আসি ঘাসের দিকে। ঘাস হল সবচেয়ে সাধারণ উদ্ভিদ, যা সাধারণত মাটির কাছাকাছি জন্মায়। উদাহরণস্বরূপ পাট, ধান এবং গম। ঘাসের উদ্ভিদগুলো আমাদের খাদ্যচক্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। এছাড়াও ভারতের উদ্ভিদজগতে বিশেষ কিছু উদ্ভিদ রয়েছে, যেমন ঔষধি গাছ। তুলসী, আদা এবং হলুদ আমাদের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এগুলো প্রাচীনকাল থেকেই চিকিৎসার জন্য ব্যবহৃত হচ্ছে। এখন কথা বলি বিশেষ উদ্ভিদগুলোর, যেমন কাকরোল এবং পেঁপে। কাকরোল আমাদের খাদ্য তালিকায় একটি গুরুত্বপূর্ণ সবজি, যা ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ। পেঁপে একটি ফল যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এটি হজমে সাহায্য করে এবং ত্বকের জন্যও ভালো। ভারতের উদ্ভিদজগতের বৈচিত্র্য শুধু এখানেই শেষ নয়। আমাদের দেশে বিভিন্ন জলবায়ু এবং মাটির কারণে বিভিন্ন ধরনের উদ্ভিদ জন্মায়। উদাহরণস্বরূপ হিমালয়ের পাদদেশে জন্মানো গাছগুলো এবং দক্ষিণ ভারতের গ্রীষ্মমণ্ডলীয় উদ্ভিদ। এভাবে ভারতের স্বাভাবিক উদ্ভিদ আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ। এগুলো আমাদের পরিবেশকে সুন্দর করে তোলে এবং আমাদের জীবনযাত্রার জন্য অপরিহার্য। উদ্ভিদগুলো সম্পর্কে জানার মাধ্যমে আমরা তাদের গুরুত্ব বুঝতে পারি এবং সেগুলোকে রক্ষা করার জন্য সচেতন হতে পারি। এখন আসুন আমরা আমাদের চারপাশের উদ্ভিদগুলোকে আরও ভালোভাবে জানার চেষ্টা করি এবং সেগুলোকে রক্ষা করার জন্য কাজ করি।